আজকে দর্শক ভাইদের জন্য চমক রাখছি একটা ফ্লেকভি বকনা। আপনি সচরাচরে অনেক জায়গায় ভিডিও করেন, এরকম সবাই সার দেখাইতে পারে, এরকম বকনা কেউ দেখাইতে পারছে কিনা আমার জানা নাই, আপনিও দেখাইতে পারছেন কিনা আমার জানা নাই। তবে আমি দর্শক ভাইদেরকে জন্য আজকে চমক রাখছি, এটা হচ্ছে বকনা, আপনার হচ্ছে ফ্লেকভি অরিজিনাল বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ফ্লেকভি বকনা কিন্তু সচরাচর খুবই কম দেখা যায় দর্শক।
মা হ্যাঁ জি, এগুলা খুবই কম, মানে নাই বলতে গেলে নাই। আর আপনার এখন যেটা আমরা দেখাচ্ছি একটাই আসতে বর্ডার ক্রস হয় ইনশাল্লাহ আমরা পাইছি, এটা দর্শক ভাইদেরকে দেখাচ্ছি। এগ্রোয়ালা ভাইয়ের জন্য আরো ভালো, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বাচ্চা।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
সুপরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মূলত মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায়িক সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো শুধু ফ্লেকভির মেলা। আজকে হ্যাঁ প্রেগনেন্ট ফ্লেকভি দেখাবো এবং আপনার হচ্ছে গাভীর।
ফ্লেকভির মেলা দেখাবেন। মাশাআল্লাহ কাকা, আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি
কি জাতের গরু এটা?
কাকা, এটা হচ্ছে অরিজিনাল ফ্লেকভি বকনা।
অরিজিনাল ফ্লেকভি বকনা।
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল ফ্লেকভি চেনার উপায় ওর গ্রোথ, তারপরে আপনার কালারের দিকে তাকান, আর মাথাটা সাদা থাকবে, পায়ের এ পা অর্ধেক সাদা থাকবে, নেজ অর্ধেক সাদা থাকবে এবং যে আপনার হলো ডানা একদম সমান থাকবে।
চিনার উপায়টা কি? হুম হুম
দেখেন একদম ডানা সমান থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে পিঠের লেভেলটা একদম সোজা, স্ট্রেট।
হ্যাঁ একদম সমান থাকবে, কোনো চোট থাকবে না। আর কালারটা দেখেন অরিজিনাল কালার।
বয়সটা কেমন আছে এটা?
আর এটার বয়স হচ্ছে মাত্র সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়স আছে।
জি বকনা।
আচ্ছা আচ্ছা,
মানে যে সকল ভাইয়েরা হচ্ছে জাত উন্নয়নের জন্য গরু কিনতে চায় তাদের জন্য পারফেক্ট একটা গরু। আর এরকম গরু কেউ দেখাইতে পারছে কিনা আমার জানা নাই।
এরকম গরু আসলেই সচরাচর খুবই কম দেখা যায়, মানে দেখা যায় না বললেই চলে, এরকম কোয়ালিটি।
ফ্লেকভি জি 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 এরকম কোয়ালিটি। তারপর দেখেন হাই পার্সেন্টেজ, আর জাতের উন্নয়নের জন্য বীজ ফ্লেকভি দিলে হান্ড্রেড হান্ড্রেড বীজ বাড়াবে ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, হুম আচ্ছা আচ্ছা, একটা ফ্ল্যাগ বিট যেই বৈশিষ্ট্য থাকা দরকার, হান্ড্রেড ফ্ল্যাগ বিট সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
জি সেটা হ্যাঁ ইনশাআল্লাহ।
সবগুলো বৈশিষ্ট্য, গ্রোথ এবং হ্যাপিনেস সবগুলোই কিন্তু একদম পারফেক্ট আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি
বিশেষ করে সরজমিনে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা যে একটা বিদেশি জাত, মানে এই গরুটার দিকে তাকালেই কিন্তু বোঝা যায়।
জি
হ্যাঁ, খুবই দারুণ একটি এক্সেপশনাল গরু, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি
আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারেন গরুটি। এ ধরনের গরু সচরাচর কিন্তু খুবই কম মিলে, খুবই কম মিলে।
এই গরুটির ওলানের গঠনটা যদি আমরা দেখাই কাকা দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ কাকা অবশ্যই দেখাবেন, এটা দেখালে বুঝতে পারবে দর্শক ভাইরা আসলে ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য সব দেখান।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং মাজা, তারপরে গ্রোথ সব দিক দিয়ে পারফেক্ট আছে এবং কালারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ, খুবই দারুণ আসছে।
জি,
আর দামটা কেমন নির্ধারণ করেছেন এটার?
তো এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরু এটা এবং আজকের প্রোগ্রামের প্রথম প্রধান আকর্ষণ।
জি, প্রধান আকর্ষণ।
আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নাম্বার গরুগুলো দর্শকদেরকে দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন।
কাকা এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী, চার দাঁত, আর প্রথম বাচ্চা দিছে।
হুম হুম
আর বাচ্চাটা হচ্ছে আকর্ষণ হলো ষাঁড় বাচ্চা, ফ্লেকভি বাচ্চা, অরিজিনাল ফ্লেকভি।
এটা হচ্ছে ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ফ্লেকভি ষাঁড় বাচ্চা, মুন্ডি এবং মুন্ডি যেটা সবচাইতে আকর্ষণীয় বাচ্চা, ঠিক আছে, জন্মগত মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা
দেখেন আর বাচ্চাটা দেখান, বাচ্চাটাই আকর্ষণ। আর গাভীর দুধ হয় বারো কেজি, সেখানে আমরা হলো সাত আট কেজি দুধ বাদ বাকি বাছুরকে খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চাটা একটা ভবিষ্যৎ, বাচ্চাটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
জি হ্যাঁ, বাচ্চাকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
ওলানটা দেখা দেন দর্শক ভাইদের, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ, ওলান পালানো দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
জি
এবং গরুটিও তো শান্ত স্বভাবের। হ্যাঁ, অনেক শান্তশিষ্ট।
হ্যাঁ, শান্তশিষ্ট,
দাঁতে কয়টা?
মাত্র চারটা, প্রথম বাচ্চা এটাই।
চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে রয়েছে ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা একটু ছেড়ে দেন তো আমরা দেখি বাচ্চা মায়ের কেমন মিল আছে, একটু আমরা দর্শকদেরকে দেখায় দেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাগ বি বাচ্চা সহ একটি গাভী,
জি
বারো কেজির মতো দুধ আছে টোটালে,
হ্যাঁ, বারো কেজি দুধ আছে আপনার, আট কেজি আমরা দোয়াই, সাত আট কেজি, আর বাদ বাকি সব বাছুরকে খাওয়াই দেওয়া হয়। এবং বাচ্চার বয়স মাত্র পঁচিশ দিন।
পঁচিশ দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গাভীটি আর বাচ্চাটি কেমন দাম নেবেন?
এই বাচ্চা কিন্তু সাতশো পাঁচ বুলের বাচ্চা চাচা।
সাত সাতশো পাঁচ বুলের বাচ্চা না?
জি
কেমন দাম রাখছেন কাকা এটার?
এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার গাই বাছুর সহ।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, সিরিয়াল নাম্বার তিন এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
কাকা এটা হচ্ছে ফ্লেকভি প্রেগনেন্ট, ফ্লেকভি দুই দাঁত, দাঁড় সাত মাসের প্রেগনেন্ট, এবং এটার ভিতরে আপনার হচ্ছে ফ্লেকভি বাচ্চার বীজ দেওয়া। তো আমি বলতে চাই যে আপনার হলো ফ্রিজিয়ানের ভিতরে ফ্লেকভি যে আমরা দেখাইলাম গাভী আর বাচ্চা, ফ্রিজিয়ানের ভিতরে যদি এত পার্সেন্টেজের গাভী হয় বাচ্চা হয়, তাহলে আপনি ভাবেন যে ফ্লেকভির ভিতরে ফ্লেকভির বীজ দেওয়া, তাহলে এটা কত সুন্দর, কত পার্সেন্টেজের বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম খুবই ডিমান্ডফুল বাচ্চা বের হবে এর থেকে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি
যদিও এটার পার্সেন্ট একটু কম থাকলেও আপনার কিন্তু এটার পেট থেকে যেটা বেরোবে ওটা কিন্তু খুব কোয়ালিটি সম্পর্ক এ গ্রেডের বাচ্চা পাবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা দাঁতে কয়টা?
মাত্র দুইটা।
দুই দাঁত না?
জি, প্রথম বাচ্চা দিবে, সাত মাস।
দুই দাঁত বয়স। প্রেগনেন্ট প্রেগনেন্সির বয়স কত মাস কাকা? সাত মাস চলে প্রেগনেন্সির বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্লেকভি গরুগুলোর কিন্তু অনেক ডিমান্ড রয়েছে বর্তমানে, এগুলো পাওয়াই যায় না সচরাচর, খুবই কম মিলে। সাত মাসের প্রেগনেন্ট আছে, দেখতে পাচ্ছেন দুই দাঁত বয়স, ফার্স্ট প্রেগনেন্ট। এই গরুটিরও ভবিষ্যৎ আছে।
জি,
দামটা কেমন চাচ্ছেন এই অবস্থায়?
এটার দাম মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।